তাহলে কি ভয় পাচ্ছেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম? সেই রকম সম্ভাবনায় উঠে আসছে তার বক্তব্যে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দুর্নীতিতে নাম জড়িয়েছে শাসক দলের একাধিক নেতা এবং নেত্রীর। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও উঠেছে একাধিক প্রশ্ন। সেই নিয়ে গত কয়েকদিন ধরে তোলপাড় রাজ্য রাজনীতি। এই প্রেক্ষাপটে এই নিয়ে মুখ খুলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। হিংসা এবং দুর্নীতিতে বাংলা জর্জরিত বলেও মন্তব্য করেছেন তিনি। তাকে পাল্টা জবাব দিতে গিয়ে কেন্দ্রীয় সংস্থাগুলির বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগের সুর চড়িয়েছেন ফিরহাদ হাকিম। কিন্তু সেখানেই ঘটে গিয়েছে অন্য একটি সম্ভাবনা। তাহলে কি ফিরহাদ হাকিম আশঙ্কা করছেন তিনিও গ্রেপ্তার হবেন? উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী থেকে দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর, কোথাও দুর্নীতির তদন্ত করতে গিয়ে রক্তাক্ত কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকেরা, কোথাও আবার দুর্নীতির প্রতিবাদ করায় স্কুলে ঢুকে শিক্ষকদের বেধড়ক মারধরের অভিযোগ। এমন পরিস্থিতিতে দুর্নীতি এবং আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সেই নিয়ে উত্তাল হয়েছে রাজ্য রাজনীতিও। তার মধ্যেই ফের রাজ্য বনাম রাজ্যপাল সংঘাত দেখা দিয়েছে। রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে রাজ্যপালের বক্তব্য, হিংসা এবং দুর্নীতিতে জর্জরিত বাংলা, এর শেষ হওয়া দরকার। দলীয় রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এর বিরুদ্ধে লড়াই করতে হবে। এটা একরকম ক্যান্সার যা গোটা সমাজের ক্ষতি করছে। এর বিরুদ্ধে একজোট হয়ে লড়তে হবে আমাদের, চেষ্টা চালিয়ে যেতে হবে। বাংলার সমাজ থেকে হিংসা এবং দুর্নীতিকে নির্মূল করতে হবে। রাজ্যপালের এই মন্তব্য ভালোভাবে নেয়নি ফিরহাদ হাকিম। রাজ্যপালকে জবাব দিতে গিয়ে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, দুর্নীতি বৈশ্বিক প্রেক্ষাপট, কিছু মানুষ সব জায়গায় দুর্নীতি করেন। দুর্ভাগ্যের বিষয় হলো কেন্দ্রীয় সংস্থাগুলি শুধুমাত্র বিরোধীদের দিকেই নজর দিচ্ছে। যারা সরকারে আছেন তাদের দুর্নীতি আড়াল করা হচ্ছে। ফলে একের পর এক বড় বড় দুর্নীতি হয়ে চলেছে। আজ নীরব মোদিরা টাকা নিয়ে পালিয়ে গিয়েছেন, তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা কেন হচ্ছে না? আসলে যারা সরকারে আছেন তারা পক্ষপাতিত্ব করছেন, অকারণে বিরোধীদের হেনস্থা করা হচ্ছে। যে সকল বিরোধী শাসিত রাজ্য রয়েছে সেই রাজ্যের বড় বড় প্রভাবশালী নেতাদেরকে টার্গেট করছে কেন্দ্রীয় সরকার, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এই কথার মধ্যে দিয়েই ফিরহাদ হাকিম বোঝানোর চেষ্টা করেছেন যে তার ভবিষ্যৎ অনিশ্চিত, তাকেও যে কোনো দিন গ্রেপ্তার হতে মানে হতে পারে। সেক্ষেত্রে তিনি যে ভয় পাচ্ছেন সেটা তার বক্তব্যের মধ্যে দিয়েই পরিষ্কার। কিন্তু একটা জিনিস একদমই পরিষ্কার ব্যাপার, যদি তিনি দুর্নীতি না করে থাকেন তাহলে কেন তিনি প্রত্যেক দিন একই কথা সব জায়গায় বলে বেড়াচ্ছেন? তাহলে নিশ্চয়ই উনার মনের মধ্যে ভয় রয়েছে। ভয় রয়েছে বলেই বারবার কেন্দ্রীয় এজেন্সিকে টার্গেট করছেন উনি। না হলে কেন বারবার বলবেন? যদি উনি সাথে পাছে না থাকেন, যদি উনি কোনো দুর্নীতিতে না থাকেন, তাহলে তো কোনো বক্তব্য রাখার দরকারই নেই না।